আচ্ছা, এখানে চেন পড়ে গেছে। এক সময় এখানে আসতাম, সময় কাটাতাম। এটা দেখতে পাচ্ছেন রেঞ্জ কর্মকর্তা কার্যালয়, পাইকবান্দা রেঞ্জ, পত্নীতলা, নওগাঁ, সামাজিক বন বিভাগ, রাজশাহী। বিল্ডিংটা সৌন্দর্যই করছে, কয়দিন লাস্টিং করে। বন বিশ্রামগার। তাই আমাকে তালা দেওয়া আছে। বন বিশ্রামগার বিলম্ব সোনালি গোলাপ জাম। ওরে শালা, গোলাপ জাম আমি তো দেখি নাই। জামটা ভালো লাগতেছে, গোলাপ জাম। সাথী
মোটামুটি ভালোই, আমার কিন্তু ওই ছোটোর থেকেই ওই রকম। ওই আপনার ফাইভ সিক্সে পড়তে থেকে বিয়ে ঠিক হয়েছে। হ্যাঁ, এক আর গিয়ে আজকে গায়ে গেলি।
ছেলে বলে অন্য জাতি। তাই লোক না কি রে? হুম, তোর সাথেই পড়ে। হ্যাঁ, তোর সাথেই পড়ে। এই ছেলেও টাকা আলা। হুম, নৌকা বাড়ি নাকি?
গরম যায়
পড়াশোনা করতে করতে বিয়া করলে এরা চাকরি পাবে। আমাকে চাকরি কোম্পানি, হ্যাঁ, কোম্পানি কোম্পানি থাকবে। কোম্পানি ঢুকলেও টাকা আছে বিভিন্ন কোম্পানি।
গেল না, ছাতা না দিলে বসতে পারবে মানুষ, বিকাল ছাড়া তো বুদ্ধি নেই। গাছ বড় হলে বসে থাকা স্থান, দেখা স্থান ওই আপনার নজিপুর শিশু পার্ক, বড় শিশু পার্ক, বালুচর।
তুই আর আর একসাথে।
এই বালুচরে আমরা অনেক খেলা করতাম। এটা অনেকখানি ফরেস্টের ছিল। ভালোই লাগতেছে, ভালো লাগতেছে ইনশাল্লাহ, খুব সুন্দর। আহ দেখি মাছও মারতেছে। ও ফাইন ফাইন। আজকে এটা কিন্তু অনেকখানি ছিল, সেটাকে ভাঙতে ভাঙতে এই পর্যায়ে নিয়ে গেছে। আর এখান থেকে বালু উত্তোলন করতো, এই জন্য এটা এই অবস্থা হয়ে গেছে। আর নদীটা ছিল ওই দিক থেকে, যেটা আপনাদেরকে দেখে দিই, ওইদিকে নদী ছিল, ওখান থেকে আসতে এটা ভেঙে যাওয়ার জন্য, বালু উত্তোলনের জন্য ভেঙে সেটাকে এপার করা হয়েছে। ওইদিকে ওই দিক দিয়ে নদী ছিল। শিশু পার্কটা পরে করা হয়েছে। শিশু পার্কে আমি দেখতে পাচ্ছি দুটো মহিলা বসে রয়েছে ছাতার নিচে রোদের মধ্যে। অর্থাৎ এখানে তো মাঝে সাঝে ওই শিশু পার্কে আর ড্রিঙ্ক মানে ছেলে মেয়ে এটা এনজয় করতে আসে, ওইদিকে গোসল করতেছে। যাই হোক, আজকে এটা মনে চলতা গাছ, এটা জাম, এভাবে অনেক গাছ আছে, আমার সেটা নাম জানি না। জলপাই, অনেক গাছ মারা গেছে। এটা নেওয়া, বিলাতি নেওয়া। আমি রোদের মধ্যে আহ খুব হাঁপসে গেছে, দেখে দেখাতে পারবো না মনে হয়। জাম গাছ, শিশু শিশু গাছ, তারপর নাম জানা অজানা, আপনাদের কিছু নাম জানাই দিচ্ছি। খয়ের, খয়ের এটা তো আমরা যেটাকে বলি খয়ের মানে হলো, ও এটা না, বা এটা মনে হয় যে যে রাস্তার সাইডে গাছগুলো ছিল সেগুলো নয় তো দেখতেছে মনে হচ্ছে যে আপনার গাছগুলোর নামটা ভুলে গেছি। পারুল, এটা হলো ইপিলিপি, ইপিলিপি। এটা দেখতেছি আবার শিল কড়াই, ভাই এ বাপ, শিলপাটা কড়াই নয়, শিল কড়াই, শিল কড়াই। উফ, আজকে আমি জগডুমুর, ও জগডুমুর, এটা কি তেঁতুল? তেঁতুল ফুলও আসছে দেখা যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, তেঁতুলের ফুলও আসছে। ভাই আমার অবস্থা খারাপ, আপনাদের কাছে বিদায় নিয়ে চলে যাচ্ছি বাসায়। আল্লাহ যদি আমি এখানে আসিনি, আজকে আসলাম। শাল, শাল গাছ, লেখাগুলো উঠে গেছে। শাল, কিতনা কা বাল, কামা কামাঙ্গা, কামাঙ্গা। উফ, হাঁপসে গেছে ভাই, কথা বলা পারতেছি না।
নিম, উফ, বিলম্বিত, কদম, অর্জুন, কদম, কদম, কদবেল, কদবেল, কি গাছ? হিজল, ডুমুর, টিলা নাকি শিউলি। ওয়ালাইকুম সালাম। অফিস খোলা নাই না?
না, অফিস বন্ধ।
অফিস খোলে না এমনি?
না, এটা এখন চালু হয়নি।
খোলা নেই।
লোক এটা।
ঠিক আছে। ও হেমন্ত, হেমন্ত, যেগুলো আমরা নাম জানতাম না। রাধা চূড়া, ও পাতায় নাই ভাই, মানে মনে গাছটা, হ্যাঁ হ্যাঁ গাছটা আছে এখনো বেঁচে, হয়তো পানির অভাবে। চিকোরাশি, চিকোরাশি। আহ বিদায় নিচ্ছি। আমার সাইকেলটা আমি খুঁজতেছি, দেখা যাক পেয়ে গেছে। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।